Welcome back to the channel, guys. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুপার ইম্পর্ট্যান্ট ভিডিও। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করব বিভিন্ন ইভেন্টের মধ্যে যে বাগ প্রবলেম হচ্ছে, ম্যাচ ওপেনিং এর সময় যে বারবার সমস্যা আসছে, আর গেম প্লে চলাকালীন যে ল্যাগ বা কানেকশন ইস্যু পাচ্ছেন, সবগুলোর ক্লিয়ার এক্সপ্লেনেশন আর সলিউশন। এছাড়া আজকের ভিডিওতে থাকছে best game settings A to Z full tutorial, মানে ভার্চুয়াল স্টিক থেকে শুরু করে কন্টেক্সচুয়াল ড্রিবল পর্যন্ত সব একসাথে এক ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দেব। সো গাইজ, রিকোয়েস্ট রইল, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে বা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, কারণ এই টিউটোরিয়ালটা লং হলেও লাইফ সেভিং হবে আপনার গেম প্লেয়ের জন্য। প্রথমে আসি গেম ওপেন করার সময়ের সমস্যায়। অনেকে বলতেছেন গেম চালু করলে ব্ল্যাক স্ক্রিন আসে, ম্যাচ শুরু হওয়ার আগেই হঠাৎ ডিসকানেক্ট হয়ে যায়। ভিএস অ্যাটাক হোক বা H2H match হোক, সব জায়গায় একই সমস্যা। অ্যাকচুয়ালি গাইজ, এগুলো হচ্ছে EA FC 26 update problem. এটা একেবারেই পার্মানেন্ট ইস্যু না। ইএ খুব সম্ভবত একটা ছোট আপডেট দিলেই সব ঠিক হয়ে যাবে। সো নো ওয়ারিজ, এ নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। এবার আসি সেটিংস টিউটোরিয়ালে, A to Z full explanation. প্রথমে ভার্চুয়াল স্টিক সাইজ। যদি আঙুল মোটা হয় তাহলে স্টিক সাইজ ছোট করে খেলো, আর যদি আঙুল ছোট হয় তাহলে বড় স্টিক সাইজ ইউজ করো। এতে কন্ট্রোল হবে অনেক স্মুথ। এরপর ফ্লোটিং ভার্চুয়াল স্টিক, এটা অবশ্যই অন রাখবে, কারণ অন করলে স্টিক এক জায়গায় আটকে থাকবে না, চারদিকে নড়াচড়া করা যাবে। গেম প্লে হবে স্মুদার, একদম প্রো লেভেলের ফিল আসবে।
এরপর বাটন সাইজ। মোটা আঙুল হলে ছোট রাখতে পারো, ছোট আঙুল হলে অবশ্যই বড় রাখবে, কারণ ছোট বাটনে ভুল টাচ হলে পাস আর শট গুলিয়ে যায়। লার্জ বাটন স্পেসিং, বাটনের মধ্যে গ্যাপ বড় বা ছোট করা যায়, এটা তোমার নিজের সুবিধা মতো রাখবে, প্রবলেম হবে না। Game controls, by default stick থাকে বাম পাশে, পাস আর শট বাটন ডান পাশে। চাইলে উল্টাতে পারো, বাট অনেস্টলি এটা প্লেয়েবল না, so always keep it off. Gestures only, এটা অবশ্যই অফ রাখবে। অন করলে সব বাটন হাইড হয়ে যাবে, শুধু জেস্চার দিয়ে খেলতে হবে। That's very risky, কারণ ভুল করে পাসের জায়গায় শট হয়ে যাবে।
Change attack direction at half time, এটা অন করলে প্রতি হাফ টাইমের পর দিক পরিবর্তন হবে। আমি পার্সোনালি অন রাখি, কারণ একই দিকে খেলতে খেলতে বোরিং লাগে। ডিসপ্লে ভিজুয়াল ফিডব্যাক, এটা অন রাখলে নিচে দেখাবে কোন প্লেয়ার কোন দিকে মুভ করছে। এতে পাস আর শট করানো অনেক ইজিয়ার হয়। রেডার বা টপ ডাউন বল, এটা অবশ্যই অফ রাখো, কারণ জুম ইফেক্ট বিরক্তিকর, খেলায় কোনো ড্যামেজ হবে না। অ্যাডভান্সড পাসিং, এটা অবশ্যই অন রাখবে, কারণ lofted pass, short pass, one touch সব অ্যাডভান্সড মুভ করতে পারবেন। ট্যাপ বা double tap gesture passes, attack করার সময় ডিফেন্ডার ব্লক করলে ডাবল ট্যাপ দিয়ে দূরের প্লেয়ারে পাস দিতে পারবেন। ক্রস করা কঠিন হলে এটা খুব হেল্পফুল। ফাস্ট পাওয়ার রেট, এটা অন করলে প্লেয়ার মুভ হবে ফাস্টার, অ্যাটাক বিল্ড আপ আর কাউন্টার অ্যাটাক অনেক স্পিডে হবে। অটো প্লে, কানেকশন প্রবলেম হলে লাইফ সেভার। প্লেয়াররা নিজেরাই লড়াই করবে, তোমাকে ম্যানুয়াল কন্ট্রোল দিতে হবে না। অনলি ইন এফসি মোবাইল আছে, তাই always keep it on. Player auto switch mode, এটা অবশ্যই অফ রাখবে। ডিফেন্ডার কন্ট্রোল হারাবে, অটো অন্য প্লেয়ার সুইচ হয়ে যাবে। অফ রাখলে তুমি যাকে চাইছো সেই প্লেয়ার দিয়ে ডিফেন্ড করতে পারবে। কন্টেক্সচুয়াল স্ট্রেফ ড্রিবল, এটা অবশ্যই অন রাখবে। ডিফেন্ডার প্রেস করলে স্কিল মুভ ছাড়া ড্রিবল করা সহজ হবে। একে বাইপাস করে স্মার্ট পাস বা শট দিতে পারবে। তো গাইজ, এটাই ছিল আজকের ফুল সেটিংস টিউটোরিয়াল। অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনার ভ্যালুয়েবল মতামত। যারা নতুন এসেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে নিয়মিত আসছে নতুন নতুন gaming tutorial, best settings, tricks and tips. আরেকটা কথা, আপনারা কমেন্টে জানাবেন পরের ভিডিও কোন টপিক নিয়ে বানাবো। সো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। See you in the next video. Till then, stay safe, stay healthy. Allah Hafez.